কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আজকে আমি হাজির হয়েছি তোমাদের নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের এক নম্বরে যে অঙ্ক ছিল সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে আমি আজকে তোমাদের পাঁচটা ম্যাথ করাবো, ক থেকে ঙ পর্যন্ত পাঁচটা ম্যাথ করাবো। আগের ক্লাসে আমি সুন্দর করে সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো বুঝিয়ে দিয়েছি, আজকে আমরা এই ম্যাথগুলো করার চেষ্টা করব। তো দেখো এই ম্যাথগুলো কিন্তু খুবই সহজ, তোমরা খুব সহজেই পারবা। আমি ক নং থেকে শুরু করি। এখানে ক নং দেখো, এখানে দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ। বর্গ মানে আমরা জানি যে ওইটার উপর আমরা স্কোয়ার করব। তাহলে দেখো এটা একটা রাশি দেওয়া আছে যে two A plus three B, তাহলে এটার উপর বর্গ কত? বর্গ মানে স্কোয়ার। তাহলে এইটা দেখো, এটা এখন একটা সূত্রের মতো অনুরূপ মনে হয়। কিরকম সূত্রের মতো মনে হয় দেখো, যে আমরা জানি এ প্লাস বি, এটা এখানে দুইটা পদ এ আর বি দুইটা পদ, এখানেও দেখো দুইটা পদ two A plus three B দুইটা পদ, এবং এর উপরে স্কোয়ার আছে, তার মানে এটা মানে আমরা লেখা দিয়েছি square plus two A B plus কি বলতো বি স্কোয়ার। এই জিনিসটা আমরা লিখতে পারছি। তার মানে দেখো এখান থেকে আমরা এই জিনিসটা লেখা যায় কিভাবে, দেখো টু এ স্কোয়ার মানে two A square plus two A B, two সূত্রে টু, টু এ বলতে দেখো টু এ প্লাস বি বলতে হচ্ছে থ্রি বি, তাহলে টু এ বি প্লাস কি বলতো বি স্কোয়ার। বি স্কোয়ার বলতে এখানে কত লেখা যায়, থ্রি বি তারপর স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি দেখো স্কোয়ার করলে দুই দুগুণে চার স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চার বারো এ বি, বারো এ বি প্লাস কত তিন থেকে নাইন কি বলতো বি স্কোয়ার। দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অর্থাৎ এখানে আমাদের বর্গ নির্ণয় করতে বলছে। দেখো তাইলে আমরা বর্গ দেখো এটা কিন্তু এ এবং এটা কিন্তু বি, তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার বলতে এটার উপর স্কোয়ার এবং টু এ বি প্লাস কি বলতো বি স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করে দেখো আমরা এটা পাই, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। খ নম্বর অঙ্কটা দেখো একই রকম, খ নম্বরটা আমরা একটু করার চেষ্টা করি। এখানে দেওয়া আছে, আগে লিখে নেই square plus two by Y square, এটার উপরে দেখো বর্গ মানে এর উপরে স্কোয়ার করা, তাহলে স্কোয়ার করলে দেখো এটাও কিন্তু এ এবং এই পদটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র পড়ে, তাহলে এটা আমরা লিখতে পারি square plus two A, A বলতে কি square B two by Y square, অর্থাৎ এ বলতে স্কোয়ার এবং যেহেতু দেখো এখানে কিন্তু এক্স এর উপর আগে থেকে এক্স স্কোয়ার ছিল, তার মানে এ বলতে কি বলবে এক্স স্কোয়ার বলবে, এবং বি বলতে টু বাই ওয়াই স্কোয়ার আগেই ছিল, তাহলে টু বাই ওয়াই স্কোয়ার আমাদের লিখতে হবে, শুধু টু বাই ওয়াই লেখা যাবে না। প্লাস দেখো বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার বলতে বির জায়গায় যা থাকবে সেটা, বির জায়গায় দেখো এই জিনিসটা, এই সম্পূর্ণ জিনিসটাই কিন্তু বির জায়গায় আছে, এই সম্পূর্ণ জিনিসটা, তাহলে এটা মানে টু বাই ওয়াই স্কোয়ার তার উপরে কি বলতো স্কোয়ার। তাহলে এই জিনিসটা আমরা লিখতে পারি X to the power four plus দুই দুই চার, দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার বাই কি বলতো ওয়াই স্কোয়ার প্লাস এখানে লেখা যায় দুই দুগুণ চার, এরপরে লেখা যায় কি বলতো Y to the power four, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণ চার। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর একইভাবে দেখো আমরা গ নম্বরটা করতে পারি একইভাবে। দেখো গ নম্বরটা এখানে দেখো কিভাবে করা যায়। গ নম্বরটাও একই রকম, যেখানে দেয়া আছে x square x square plus sorry গ নম্বরটা হচ্ছে দেখো four y minus five x, এটা দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি four y minus five x, এটার উপরে হোল স্কোয়ার, এটা ইকুয়াল আমরা লিখতে পারি স্কোয়ার। তাহলে স্কোয়ার বলতে লেখা যায় four y square square minus b square. দেখো এখানে কিন্তু এটা এ ধরবো, এই পরটা কি ধরবো বলতো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস টু এ বলতে কি ফোর ওয়াই এবং বি বলতে হচ্ছে ফাইভ এক্স, তাহলে টু এ বি প্লাস হচ্ছে কি বলতো বি স্কোয়ার, তাহলে ফাইভ এক্স তার উপরে স্কোয়ার। তাহলে আমরা এখানে সূত্রটা কি দেখলাম, দেখো আমরা সূত্রটা এখানে লেখা যায় এ মাইনাস বি, অর্থাৎ এ বলতে ফাইভ ফোর ওয়াই আর বি বলতে ফাইভ এক্স, তার উপরে স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় স্কোয়ার মাইনাস, এই যে এখানে minus S minus two a b plus হচ্ছে বি স্কোয়ার, এটাই আমাদের হচ্ছে সূত্র। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি চার চারে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, পাঁচ পাঁচটা চল্লিশ, চল্লিশ এক্স আর ওয়াই গুণ করলে হয় এক্স ওয়াই, এরপরে দেখো প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপরে দেখো ঘ নম্বর অঙ্কটা আমরা একইভাবে করতে পারি। এখানে দেওয়া আছে ঘ নম্বর অঙ্কটা দেখো এখানে দেওয়া আছে ফাইভ এক্স স্কোয়ার আগেই ছিল, five x square minus y square minus y square. তাহলে দেখো এখানে five x square minus y square, এটার বর্গ করতে হবে, তার মানে এটার উপরে একটা স্কোয়ার দিতে হবে। তাহলে স্কোয়ার দিলে এখানে দেখো আমরা লিখতে পারি এটা ইকুয়াল আমরা সূত্র জানি স্কোয়ার, তাহলে স্কোয়ার বলতে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে ফাইভ এক্স স্কোয়ার। তোমরা কিন্তু অনেকেই এই জায়গায় শুধু ফাইভ এক্স নাও, না ফাইভ এক্স নিয়ে যাবে না, এখানে এর জায়গায় সম্পূর্ণ জিনিসটা যা আছে সেটাই লিখতে হবে। তাহলে এখানে শুধু এ ছিল, দেখো এর উপরে কোনো স্কোয়ার ছিল না, ওই জন্য কিন্তু এর উপরে স্কোয়ার নাই, কিন্তু সূত্রের যে স্কোয়ারটা সেইটা কিন্তু আছে। কিন্তু এখানে দেখো ফাইভ এক্স এর ফাইভ এক্স স্কোয়ার আগে থেকেই ছিল, তারপর আবার স্কোয়ার আছে, তার মানে সূত্রের জন্য স্কোয়ারটা হবে এবং এখানে যা আছে সেটাও হবে। তাহলে ফাইভ এক্স স্কোয়ার, এরপরে দেখো তার উপর square square minus two a, a বলতে কি ফাইভ এক্স স্কোয়ার আর বি বলতে কি বলতো ওয়াই স্কোয়ার প্লাস আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার তারপর আবার স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের সূত্র থেকে লিখতে পারলাম। তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি পাঁচ পাঁচ পঁচিশ x to the power four, এখানে দেখো তিন পাঁচ দুগুণে দশ, দশ minus ten x square y square plus দেখো দুই দুগুণে চার, তার মানে লেখা যায় y to the power four, এটাই আমাদের অ্যান্সার। ওকে, তো দেখো বাকি আর একটা অঙ্ক আছে আমি এখানে করে দিই অঙ্কটা।
আমাদের আছে হচ্ছে ও নম্বর একটা অঙ্ক আছে, দেখো এই অঙ্কটা আমরা করার চেষ্টা করবো। এই অঙ্কটার ক্ষেত্রে একটু খেয়াল করো, এখানে কিন্তু তিনটা পদ আছে। কয়টা? তিনটা পদ। আমি পর্ব একেতে কিন্তু তিনটা পদের একটা সূত্র শিখেছিলাম যে ওখানে ছিল A plus B plus C whole square equal to square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. সূত্রটা এমন ছিল যে তিনটা পদ A plus B plus C তারপর whole square equal to square plus B square plus C square plus two A B plus two B C plus কি টু সি, এইটাই সূত্র ছিল, কেমন? তো এই সূত্র থেকে দেখো এখানে কিন্তু এরকম দেয়া নাই, আমার এখানে পদ তিনটা আছে, দেখো এরপরে প্লাস দেয়া নাই, এখানে আছে মাইনাস, কিন্তু প্লাস দেয়া নাই, কিন্তু আছে মাইনাস, কিন্তু পদ কিন্তু তিনটা আছে। তার মানে আমি এখানে মাইনাস থেকে প্লাস তৈরি করে নেবো। দেখো কিভাবে নেওয়া যায়, মাইনাস আমরা তৈরি করতে পারি এখানে। তাহলে এখানে দেয়া আছে কি three B minus five C minus two A, এর উপরে কি বলতো হোল স্কোয়ার। তো এই জিনিসটাকেই দেখো আমি কিন্তু এমন করে তৈরি করে নিতে পারি। কিভাবে? এখানে দেখো থ্রি বি, এটার আগে থ্রি বি, এরপরে আছে কি মাইনাস। তাহলে আমরা দেখো যদি প্লাস করি থ্রি বি প্লাস, এরপরে দেখো এখানে কিন্তু আমরা এটা গুণ করতে পারি প্লাস মাইনাস কি বলতো মাইনাস ফাইভ সি মাইনাস, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে এখানে দেখো মাইনাস লেখা যায় ফাইভ সি। এরপরে দেখো আবার যদি আমরা প্লাস দিই, এখানে লেখা আছে কত মাইনাস টু এ, দেখো এটা কিন্তু লেখা যায়। কিভাবে লিখলাম একটু খেয়াল করো, এখানে থ্রি বি আছে, আমার কোনো আপত্তি নেই, থ্রি বি লিখছি। তারপরে দেখো আমি কিন্তু প্লাস নিচ্ছি, এটা কিন্তু আমার মন মতে নিচ্ছি কারণ প্রয়োজন, আমার এটা লাগবে। প্লাস নেওয়ার কি করছে দেখো, প্লাস নিচ্ছি একই সাথে আবার মাইনাস ফাইভ সি নিচ্ছি, তাহলে এই প্লাস আর মাইনাস এ গুণ করলে আবার আগেরটাই আসবে মাইনাস। একইভাবে দেখো এখানে মাইনাস ছিল কিন্তু আমার প্রয়োজন অনুসারে আমি নিচ্ছি কি প্লাস, নেওয়ার পরে দেখো এই মাইনাস টু আগে মাইনাস ছিল, এটাই কিন্তু আবার লিখছি মাইনাস টু এ লিখছি। তাহলে এখানে দেখো এই প্লাস আর মাইনাস গুণ করলে কি আগের জায়গায় চলে আসে, তার মানে আমার এটা লেখা যায়, এটা লেখা ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আমরা সূত্রটা লিখতে পারি A plus B plus C, দেখো তো এরকম না, A plus B plus C তার উপরে কি হোল স্কোয়ার। তাহলে এইটা উপরে হোল স্কোয়ার, এটা মানে আমরা কি জানি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার বলতে কি থ্রি বি, তারপর হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার বলতে কি আছে, বি স্কোয়ার বির জায়গায় আছে মাইনাস ফাইভ সি, তাহলে B square plus C square, C square বলতে কি আছে টু এ, তারপরে square, square plus B square plus C plus two A B, two A বলতে দেখো এ বলতে কিন্তু three B, two A B বলতে কি মাইনাস ফাইভ সি। এরপরে খেয়াল করো টু এ, এ বলতে এটা এবং বি বলতে কত minus five C, two A B plus two B C, B বলতে কি মাইনাস ফাইভ সি, তাহলে টু বি আবার সি বলতে কি বলতো minus two A, minus two A. তাহলে দেখো two A B, two A B plus two two B C, B C বলতে এটা বি, এটাকে আমরা যদি এ টু আমি নাম্বারিং করে দিই তাহলে বুঝতে পারি এটা এ, এটা বি, আর এটা হচ্ছে কি বলতো সি। তাহলে two B C plus two C, আমার সূত্র শেষ হচ্ছে প্লাস টু সি। তাহলে টু সি বলতে আমি লিখতে পারি কত সি, সি বলতে হচ্ছে মাইনাস টু এ গুণন টু সি এ, এ বলতে কি থ্রি বি। এটা হচ্ছে আমার দেখো সূত্র থেকে আমি এই জিনিসটা লিখতে পারি। এরপরে দেখো আমরা এখান থেকে লিখতে পারি কি টু থ্রি বি স্কোয়ার মানে কি লেখা যায় নাইন বি স্কোয়ার। এরপরে দেখো এখানে কি লেখা যায় মাইনাস ফাইভ সি। তাহলে মাইনাসের উপর জোর পাওয়ার থাকে, কোনো কিছুর উপর যে জোর মাইনাসের উপর যে জোর পাওয়ার থাকে তার মানে সেটা প্লাস হয়ে যায়। তাহলে এখানে প্লাস হলে কত হবে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ সি স্কোয়ার। এরপরে দেখো প্লাস, এখানে মাইনাসের উপর জোর পাওয়ার, তাহলে দেখা যায় দুই দুগুণ চার, চার এ স্কোয়ার। এরপরে দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে তিন দুগুণ ছয়, ছয় পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ বিসি, তিরিশ বিসি। এরপরে দেখো এখানে আমার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আমরা কি লিখতে পারি পাঁচ দুগুণে দশ, দশ দুগুণ বিশ, তাহলে প্লাস বিশ কি সি এ। এরপরে দেখো এখানে মাইনাস আর প্লাসে কি হয় মাইনাস। এরপরে দেখো এখানে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তাহলে আমরা লিখতে পারি বারো এবি। ওকে, দেখো খেয়াল করো এই জায়গাটা একটু ক্যালকুলেশনটা একটু বড়, সূত্রটাই যেহেতু একটু বড় কিন্তু সহজ, জাস্ট খালি আমরা সূত্র অনুযায়ী মানটা বসাইছি। কিভাবে দেখো এখানে আমি এ বলতে থ্রি বি তার মানে square plus B square, B বলতে কি মাইনাস ফাইভ সি ধরছি, এরপরে সি বলতে কি মাইনাস টু এ। এবং আমি এখানে দেখো এখানে কিন্তু সূত্র বানানোর জন্য আমি কিন্তু প্লাস নিচ্ছিলাম, প্লাস নিয়ে কিন্তু আমার কোনো পরিবর্তনই হয়নি, খালি জাস্ট সূত্রতে মিল করানোর জন্য। তাহলে এখানে দেখো প্লাস নিচে প্লাস মাইনাস গুণ করলে আগেরটাই হয়, এখানে প্লাস নিচে মাইনাস গুণ করলে কি বলতো আগেরটাই হয়। তাহলে আমরা লেখা যায় square square B square plus C square plus two A B plus two, সূত্রের টু বি, বি বলতে এটা বি, এরপরে কি বলতো C plus two C A, C C বলতে এটা, এ বলতে কি বলতো এটা টু সি এ। এরপর আমরা জাস্ট ক্যালকুলেশন করেছি তিন তিরিকে নাইন বি স্কোয়ার প্লাস পাঁচ পাঁচ পঁচিশ C square plus two A, তারপরে স্কোয়ার দিলে কি হয় দুই দুগুণ চার স্কোয়ার। এখানে দেখো এ মাইনাস আছে, তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস হয়, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ বি আর সি বিসি প্লাস, এখানে মাইনাসে মাইনাসে দেখো প্লাস, ওই জন্য আমি দিচ্ছি প্লাস পাঁচ দুগুণে দশ আর দশ দুগুণ বিশ, এরপরে সি এ, এরপরে দেখো প্লাস আর মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো এ বি। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ঠিক আছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই গুণ ম্যাথ কয়টা তোমরা বুঝতে পেরেছো। তোমরা এর পরবর্তী ভিডিওতে আশা করি যে পরের যে অঙ্কগুলো বাকি আছে এখানে সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো। Thank you, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।